আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব ইলিশ মাছ। এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ ইলিশ মাছটা আমি যে শাপলা দিয়ে রান্না করব। এখানে শাপলা কেটে দিয়ে রেডি করে নিয়েছি। তো সব কিছুই রেডি করে নিয়েছি, রান্না বসাবো, দেখতে থাকেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব মশলাই বেশি করে একবারে দিয়ে মাছটা ভেজে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ। কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, মাছটা মেখে নেব। মাছটা মেখে নিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মশলার সাথে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। মাছটা উল্টিয়ে দিব। মশলা দিয়ে পেস্টটা মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। কিছু ভাজা হয়েছে, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। অল্প পানি দিয়েছি, যেহেতু শাপলা দিব, শাপলায় অনেক পানি বের হয়। দিয়ে দিলাম শাপলা, দিয়ে দিলাম ঢাকনা।
বলক এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দেবো হালকাভাবে। ঢাকনাটা আবার দিয়ে রাখলাম, শাপলাটা সিদ্ধ হবে। শাপলা সিদ্ধ হয়ে গেছে। শাপলাগুলো একটু সাইড করে দিব পাশে পাশে করে। মাছ রান্নাটা হয়ে গেছে আমার, নামিয়ে নিব। তো আজকে রান্না করলাম শাপলা দিয়ে ইলিশ মাছ। মাছটা অনেক সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও। শাপলা দিয়ে ইলিশ মাছ এভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন শাপলা দিয়ে। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।